আমি উড়িষ্যায় গিয়েছিলাম, তো আসার পথে এখানে এসেছি। কেন, আমাদের এই নারায়ণগড়ে তিনজন মণ্ডল সভাপতি আমাকে ফোন করেছিলেন যে দাদা, আপনি নতুন জেলা সভাপতি হয়েছেন, একবার আমাদের এখানে আসুন। তো উড়িষ্যা থেকে আসার পথে এখানে একবার চলে এলাম, এসে দেখলাম যে তারা আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য ডেকেছিল আর কি।
দাদা, দলের জেলা সভাপতি পরিবর্তন হলো, কিন্তু নারায়ণগড়ের চিত্র একই থাকলো। আজও বিজেপির একাংশকে আপনাকে সংবর্ধনা দিতে আসতে দেখা গেল না।
এটা ভুল ধারণা, কেন যারা হঠাৎ করে এরা আধ ঘন্টার মধ্যে যাদেরকে ডেকেছে, অনেকে আসতে পারেনি, তারা আমাকে ফোন করেছে এবং অভিনন্দন দিয়েছে, এবং তারাও আগামী দিনে আমাকে অন্যান্য জায়গাতে আসার জন্য, এবং আমার বাড়িতে অনেকে সকাল থেকেও এসছে এই নারায়ণগড়ে, প্লাস খড়গপুরেও গিয়েছে আমি যেখানে ছিলাম। তো এই জন্য যেটা যারা বলছে এটা পুরো ভুল ধারণা, এটা আমার সঠিকভাবে জানা নেই। তো যদি এইরকম কিছু হয়ে থাকে তাহলে আমি নিশ্চয়ই কথা বলবো যাতে একসাথে হয়। আমার মনে হয় এইরকম কিছু বিষয় নেই।